ব্জ্রপাত কেন হয়, প্রতি বছর পৃথিবীতে বজ্রপাতে কত মানুষ মারা যায় এবং বজ্রপাত থেকে বাঁচার উপায়ই বা কী, সে বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করেছি। ভূপৃষ্ঠে অবস্থিত পানি সূর্যতাপে বাষ্পীভূত হয়ে উপরের দিকে গিয়ে মেঘের আকার ধারণ করে। এই মেঘের কণাগুলো যত উপরের দিকে যায় তত ঠান্ডা হতে হতে এক পর্যায়ে বরফের আকার ধারণ করে। এই বরফের কণাগুলো নিজেদের মধ্যে ঘর্ষণের কারণে এক পর্যায়ে তাদের মধ্যে স্থির বিদ্যুৎ উৎপাদন হয়। দুটি জড়বস্তুর মধ্যে ঘর্ষণের কারণে যে বিদ্যুৎ উৎপাদন হয় তাকে স্থির বিদ্যুৎ বলে। মেঘের কণার ঘর্ষণের কারণে সৃষ্ট পজিটিভ চার্জগুলো মেঘের উপরে এবং নেগেটিভ চার্জগুলো মেঘের নিচে অবস্থান করে। মেঘের নিচে অবস্থিত বিপুল পরিমাণ নেগেটিভ চার্জের উপস্থিতির কারণে আবেশী প্রক্রিয়ায় ভূমিতেও পজিটিভ চার্জ উৎপাদন হয়। আমরা জানি অপোজিট চার্জ পরস্পরকে আকর্ষণ করে। মেঘের মধ্যে উৎপাদিত এই চার্জ পরস্পরের সাথে মিলে অনেক আলো তৈরি করে, যেটাকে আমরা বিদ্যুৎ চমক হিসাবে অভিহিত করে থাকি। আবার কখনো কখনো আকাশে অবস্থিত একটি মেঘের নেগেটিভ চার্জ আরেকটি মেঘের পজিটিভ চার্জের সাথে আকৃষ্ট হয়, ফলে অধিকাংশ বিদ্যুৎ চমক আমরা আকাশের মধ্যেই দেখতে পাই। কিন্তু আকাশে যখন অনেক বেশি মেঘ হয় তখন নিচে এত বেশি পজিটিভ চার্জ তৈরি হয় যে তারা পরস্পরের সাথে যুক্ত হতে চায়। ভূমিতে অবস্থিত এই বিপুল পরিমাণ পজিটিভ চার্জ এবং মেঘের নেগেটিভ চার্জের সংযোগের কারণে যে বিপুল শক্তি নির্গত হয় সেটাকেই বজ্রপাত বলে। বজ্রপাতের সংযোগস্থলে বাতাসের তাপমাত্রা সর্বোচ্চ তিরিশ হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস হয়। তার মানে বজ্রপাতের সময় সেই জায়গার বায়ুর তাপমাত্রা সূর্যের চেয়ে পাঁচ গুণ বেশি হতে পারে। একটি বজ্রপাতে এক হাজার কোটি ভোল্ট বিদ্যুৎ উৎপাদন হয়। এটা কত বেশি? আমাদের বাসার বাড়িতে যে বিদ্যুৎ দেওয়া হয় এটা হচ্ছে দুইশো বিশ ভোল্ট মাত্র। পৃথিবীতে সর্বোচ্চ সংখ্যক বজ্রপাত হয় ভেনেজুয়েলার মারাকাইব লেকে। এই জন্য ভেনেজুয়েলার মারাকাইব লেককে পৃথিবীর বজ্রপাতের রাজধানী বলা হয়। বছরে এই লেকে একশো চল্লিশ থেকে একশো আশি দিন পর্যন্ত সর্বোচ্চ বজ্রপাত হয় এবং প্রতি মিনিটে গড়ে আটাইশটি পর্যন্ত বজ্রপাত হয়ে থাকে। ভারতে প্রতি বছর দুই হাজার মানুষ বজ্রপাতে নিহত হয়, যেটা পৃথিবীতে সর্বোচ্চ। বজ্রপাতে বিশ্বে বাংলাদেশের অবস্থান পঁয়তাল্লিশতম। প্রতি বছর এইখানে সাতান্ন লক্ষ ষাট হাজারের মতো বজ্রপাত হয়ে থাকে। বাংলাদেশে প্রতি স্কোয়ার কিলোমিটারে প্রায় তেতাল্লিশটির মতো বজ্রপাত হয়, যা আবার ঘনত্বের হিসাবে পৃথিবীতে সতেরোতম। আমাদের দেশে এপ্রিল থেকে জুলাই এই সময়টাতে সবচেয়ে বেশি পরিমাণ বজ্রপাত হয়ে থাকে। বাংলাদেশে প্রতি বছর গড়ে বজ্রপাতে তিনশো মানুষ মৃত্যুবরণ করে। যদিও আমেরিকা, ব্রাজিলের মতো দেশগুলোতে অনেক বেশি পরিমাণ বজ্রপাত হয়, কিন্তু ভারত, বাংলাদেশের মতো দেশগুলোতে বেশি পরিমাণ মানুষ মারা যাওয়ার কারণ হচ্ছে এখানকার মানুষ বেশি পরিমাণ উন্মুক্ত জমিতে কাজ করে এবং খুব কম প্রোটেকশন নিয়ে থাকে। বিদ্যুৎ সাধারণত সর্বনিম্ন দূরত্ব অতিক্রম করতে চায়, সেই জন্যই বজ্রপাত সবসময়ই কোনো একটা উঁচু উন্মুক্ত স্থানে ঘটে থাকে। উদাহরণস্বরূপ কোনো একটি বড় জলাশয়ে যদি একটা নৌকা থাকে, তাহলে ওই নৌকাটাই কিন্তু ওই জলাশয়ের সর্বোচ্চ স্থান এবং তার উপরেই কিন্তু বজ্রপাত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ফলে ঝড় বৃষ্টির সময় ঘর থেকে না বের হয় উত্তম। আর যদি কোনো কারণে বেরও হতে হয়, কোনো উঁচু উন্মুক্ত স্থান, গাছের নিচে বা কোনো পাহাড়ের উপরে আশ্রয় না নিয়ে ঘরের ভিতর অথবা কোনো গাড়ির ভিতরে আশ্রয় নিলে বজ্রপাত থেকে বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আহ্বান রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।